বৃহৎ শিল্পায়নের পাশাপাশি দেশের কৃষি এবং কৃষিভিত্তিক ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশে অর্থায়নের লক্ষ্যেই প্রতিষ্ঠিত South Bangla Agriculture and Commerce Bank. দর্শক, আমাদের সাপ্তাহিক আয়োজন কর্তার অর্থকথায় আমন্ত্রণ জানাচ্ছি আমি মোস্তফা মাহবুব। কর্তার অর্থকথার এই পর্বে আমরা কথা বলবো South Bangla Agriculture and Commerce ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে। কৃষিভিত্তিক বাংলাদেশে কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ থেকে শুরু করে কৃষিজ কাঁচামালের ওপর নির্ভর করে গড়ে উঠতে পারে নানা ধরনের ক্ষুদ্র ও মাঝারি শিল্প। সে সম্ভাবনাকে কাজে লাগিয়েই দেশের প্রান্তিক জনগোষ্ঠীর অর্থনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করার লক্ষ্যে প্রতিষ্ঠিত South Bangla Agriculture and Commerce Bank. কৃষিভিত্তিক শিল্প বিকাশের পাশাপাশি এ বাণিজ্যিক ব্যাংক ভূমিকা রাখছে বৃহৎ শিল্পায়নেও। দু হাজার তেরো সালের এপ্রিলে চারশো নয় কোটি টাকা পরিশোধিত মূলধন নিয়ে ব্যাংকিং ব্যবসায় আসে চতুর্থ প্রজন্মের এই বাণিজ্যিক ব্যাংক। বর্তমানে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পালন করছেন মোহাম্মদ রফিকুল ইসলাম। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরির মাধ্যমে ব্যাংকিং পেশায় আসা এই banker South Bangla Agriculture and Commerce ব্যাংকে কাজ করছেন ব্যাংকটি প্রতিষ্ঠার শুরু থেকেই।
আমার প্রাইমারি স্কুলের লেখাপড়া গ্রামের স্কুলেই, তারপর আমি হাই স্কুলের যে মাধ্যমিক শিক্ষা সেটা ঘোনা ইউনিয়ন হাই স্কুল বলে এক স্কুলে লেখাপড়া করি। পরবর্তীতে সাতক্ষীরা কলেজে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ি। সে সাতক্ষীরা কলেজ এখন সরকারি কলেজ। ঢাকা ইউনিভার্সিটির পড়াশোনা শেষ করার পরেই তখন আমরা যখন ব্যাংকের চাকরিতে আসি তখন ব্যাংক ছিল রাষ্ট্রায়ত্ত, দেশে কোনো প্রাইভেট ব্যাংক ছিল না। এবং আমরা বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্লাই করি চাকরির জন্য to Bankers Recruitment Committee, care of Bangladesh Bank. সেখানেই আমরা পরীক্ষা দেই এবং সে সময় আমি ডাইরেক্ট সিনিয়র অফিসার হিসাবে জয়েন করি পূবালী ব্যাংক। এটা উনিশশো সাতাত্তর সালে। দশ বছর পরে আমি জয়েন করি ন্যাশনাল ব্যাংক, এনবিএল যেটা বলে, ন্যাশনাল ব্যাংক লিমিটেড। এখানে দশ বছর চাকরি করার পরে আমি সুইচ ওভার করি প্রাইম ব্যাংকে। প্রাইম ব্যাংকেও মোটামুটি আমার দশ বছরের চাকরি জীবন। স্বল্পকালীন সময়ে আমি ছিলাম যমুনা ব্যাংকে, আর my immediate past bank Al Arafah bank. Al Arafah ব্যাংকে আমি ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ছিলাম for four and half years এবং ওখানে আমি মূলত ক্রেডিটের কাজ, ওই ব্যাংকটা শরিয়া ব্যাংক, শরিয়ার ভাষায় ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট দেখাশুনো করতাম। ওইখান থেকে আমি চলে আসি আমাদের এই নতুন প্রজন্মের একটা bank, South Bangla Agriculture and Commerce Bank Limited, আমরা সংক্ষেপে বলি এসবিএসি ব্যাংক। এখানকার আমি ফাউন্ডিং ম্যানেজিং ডিরেক্টর। এপ্রিল দুই হাজার তেরোতে আমি এখানে জয়েন করি এবং still I am continuing here. এমডিদের চাকরির বয়সের বার আছে ব্যাংক কোম্পানি আইনে পঁয়ষট্টি পর্যন্ত, এইটা আমার শেষ হয়ে যাবে অগস্টে এবং এখান থেকে আমি যদি আল্লাহ ঠিক মতো আমাকে নিয়ে যায় তাহলে চলে যাব। অ্যারাউন্ড চল্লিশ বছরের ব্যাংকিং কর্মজীবন। যারা মেধা আছে, যাদের সামর্থ্য আছে, তাদেরকে যদি বেশি বেশি নিয়ে আমরা অর্থায়ন করি, অনেস্টলি এবং সিনসিয়ারলি করি, তাহলে মানুষকেও সেবা করা হয়।
সবশেষ হিসেব অনুযায়ী ব্যাংকের পরিশোধিত মূলধন চারশো তেত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা, আর ব্যাংকের বর্তমান মূলধন দাঁড়িয়েছে পাঁচশো বাষট্টি কোটি সাতাশি লাখ টাকায়। প্রতিষ্ঠার পর মাত্র চার বছরেই ব্যাংকের সম্পদ ছাড়িয়েছে সাড়ে চার হাজার কোটি টাকারও বেশি।
ব্যাজেল থ্রির যে রিকোয়ারমেন্ট, এখন কিন্তু ব্যাজেল থ্রি ইমপ্লিমেন্টেশনে আছে, চারশো কোটি টাকা মিনিমাম ক্যাপিটাল। তো এই নতুন প্রজন্মের যে ব্যাংক নয়টা, সবাই চারশো কোটি টাকা নিয়ে শুরু করছে, আমাদের ছিল চারশো নয় কোটি টাকা, ওখানে বলা ছিল মিনিমাম। তো এই চারশো কোটি টাকা ক্যাপিটাল নিয়ে আমরা শুরু করি। এখন তো আমাদের এলিজেবল ক্যাপিটাল হয়ে গেছে পাঁচশো অষ্টাশি কোটি টাকা, ব্রাঞ্চের সংখ্যা ফিফটি ফোর। এর মধ্যে সরকারের নীতিমালা যে একটা যদি শহরে ব্রাঞ্চ করেন আর একটা গ্রামে করতে হবে। তা আমাদের এই চুয়ান্নটা ব্রাঞ্চ এই মুহূর্তে, এর সাতাশটা গ্রামে, সাতাশটা শহরে, এবং এই দুই হাজার সতেরোতে আরও দশটা বারোটা ব্রাঞ্চ, দশটা ব্রাঞ্চ করার জন্য আমরা লাইসেন্স পেয়ে গেছি। আমাদের টার্গেট আছে দুই হাজার সতেরোতে অন্তত আরও বারোটা ব্রাঞ্চ আমরা করব। প্রফিটও ভালো হয়েছে গত বছর, নেটওয়ার্ক ভালো, এবং আমাদের যে ক্লাসিফিকেশান এটা নীল, কোনো সিএল নাই, আমাদের ক্লাসিফাইড লোন নাই। তো আমরা দাবি করি এবং আমরা মনে করি যে আমরা ভালো গতিতেই আমাদের প্রবৃদ্ধি হচ্ছে। South Bangla Agriculture and Commerce Bank Limited. But এই এগ্রিকালচার কথার অর্থ কিন্তু এটা না যে ওই কৃষি ব্যাংকের মতো স্পেশালাইজড ব্যাংক, বিশেষায়িত ব্যাংক, তা না। আমরা অন্যান্য কমার্শিয়াল ব্যাংকের মতোই অপারেশনে আছি, কর্মকাণ্ড পরিচালনা করছি। কিন্তু দেশের বৃহৎ জনগোষ্ঠী যেহেতু এগ্রিকালচার সম্পর্কিত কাজকর্মে সম্পৃক্ত, যেমন আমি আগেই বলেছি ক্ষুদ্র মাঝারি মুরগি পালন, সবজি সবজি চাষ, মৎস্য পালন, এই এই এইসবের মধ্যে আমরা বেশি করে কাজ করব, বেশি মানুষের কাছে পৌঁছাবো এবং বেশি মানুষকে আর্থিক সহযোগিতা দিয়ে তাদের ওঠার বিকাশের সহযোগিতা করব।
অথবা কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প।
এই উদ্দেশ্যটাই মেন। তবে ব্যাংক হিসাবে, কমার্শিয়াল ব্যাংক হিসাবে ট্রেডিং বলেন, ইন্ডাস্ট্রি বলেন বা অন্যান্য কাজকর্ম যেগুলো করে সেগুলোর সঙ্গেও আমরা সমভাবে সম্পৃক্ত, বাট এই কৃষিখাতে আমাদের ফোকাস বেশি। এইরকম একটা উদ্দেশ্য নিয়ে পার্টিকুলারলি আমার আমার টিম এবং আমাদের যে উদ্যোক্তা মণ্ডলী তাদের উদ্দেশ্য এটাই, সেইভাবেই আমরা এগোচ্ছি।
তো আমরা এই বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে আরো কথা বলবো, কিন্তু তার আগে এ পর্যায়ে একটা বিরতি নিতে চাই। দর্শক, আপনারা দেখছেন আমাদের সাপ্তাহিক আয়োজন কর্তার অর্থকথা। এ পর্যায়ে নেব একটি বিরতি। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন কর্তার অর্থকথায়। কর্তার অর্থকথায় আজ আমরা কথা বলছি South Bangla Agriculture and Commerce ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে। আমাদের সামগ্রিক আর্থিক খাত যখন আসলে খেলাপি ঋণের একটা বোঝার মধ্যে আছে, বিগত দেড় দু বছরের যে রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনৈতিক যে ধাক্কা ছিল সেগুলোর কারণেও আসলে খেলাপির সম্মুখীন হয়েছে। তা আপনারা তো একই সময়ে আসলে ব্যাংকিং ব্যবসা করেছেন, আপনারা আসলে অভূতপূর্ব সাফল্য কিভাবে অর্জন করলেন এবং একই সাথে এই অভিজ্ঞতা থেকেই আসলে যারা এখন খেলাপি ঋণের সমস্যায় আছে তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
কাস্টমার সিলেকশনটা সবথেকে বড় কথা। এখানে যদি আপনি নিরপেক্ষভাবে আপনার প্রুডেন্স অ্যাপ্লাই করে সঠিক মানুষকে, সঠিক উদ্যোক্তাকে যদি আপনি লোন দেন, তাহলে সেই আশঙ্কাটা অ্যাক্সিডেন্ট ছাড়া, কোনো দুর্ঘটনা ছাড়া ক্লাসিফাই হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এইখানটাতেই আমাদের খুব বেশি মনোযোগী হতে হবে আর এখানে খুব নিরপেক্ষভাবেই কাজ করতে হবে। যে কাস্টমার উইলফুলি, তার ইচ্ছাকৃতভাবে ডিফল্টার হয় নাই, হয়তো কোনো সার্কামস্টান্সের সিচুয়েশনের ভিকটিম হয়েছে, কিন্তু উদ্যোক্তা ভালো, তাদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে হয়তো তাকে আরও কিছু সাহায্য সহযোগিতা করলে ওভারকাম করা যাবে। আর যদি সত্যিকারে এই লোকটার কোনো সে ইচ্ছাকৃতভাবে ডিফল্টার হয়ে থাকে, অনেকক্ষণ ফান্ড ডাইভার্ট করে, তার ব্যবসার টাকা নিয়ে অন্য কাজে লাগাইছে, এইভাবে বিভিন্নভাবে তার সঙ্গে বসতে হবে। যদি বিয়ন্ড কন্ট্রোল না হয় তাহলে তার সঙ্গে সহযোগিতা করতে হবে, খুব বেশি সহযোগিতা করে একটা সমঝোতা এসে এ বিষয়টাকে ওভারকাম করার চেষ্টা করে। তার আর যদি সব কিছুই ফেল হয়ে যায় তখন তো আইনি পদক্ষেপ ছাড়া কোনো সুযোগ নাই। কিন্তু আইনি পদক্ষেপের আগে সমস্ত চেষ্টা প্রচেষ্টাকে কাজে লাগাইতে হবে ফ্রেন্ডলিভাবে, তাইলে হয়তো কিছুটা উপশম পাওয়া যাবে।
প্রায় এক লাখ গ্রাহককে নিরবিচ্ছিন্ন আর্থিক সেবা দিচ্ছে South Bangla Agriculture and Commerce Bank. প্রধান কার্যালয় সহ সারা দেশে ব্যাংকের চুয়ান্নটি শাখা অফিসে কাজ করছেন ছয়শো আশি জন কর্মী। ব্যাংকের আঠারোটি নিজস্ব বুথের মাধ্যমে আট হাজারেরও বেশি ডেবিট কার্ড এবং আড়াইশো ক্রেডিট কার্ড গ্রাহক পাচ্ছেন দ্রুত গতির আর্থিক সেবা যে কোনো প্রয়োজনেই। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের পেমেন্ট সুবিধার আওতায় এই ব্যাংকের গ্রাহক পেতে পারেন যে কোনো ব্যাংকের এটিএম বুথের সেবা।
নতুন ব্যাংক হলেও একেবারে সর্বাধুনিক তথ্য প্রযুক্তির সেবা আমাদের কাস্টমারকে শুরু থেকে দিতে পেরেছি এবং এখনও দিচ্ছি। এখন বরং আরও এটা উৎকর্ষ, এর উৎকর্ষ আরও বেশি সাধিত হয়েছে। আমাদের যে গ্রামীণ শাখা আছে সাতাশটা, সেখানেও এটা প্রত্যন্ত গ্রাম এলাকায় হইলেও ফ্রম ডে ওয়ান, প্রথম দিন থেকেই এটা কিন্তু আমাদের অটোমেটেড ব্যাংকিং, সে সেটার সঙ্গে আমাদের একেবারে সব কিছু ইন্টিগ্রেটেড। আমাদের একটা গ্রামীণ শাখায় বসে আপনি যে অটোমেটেড ক্লিয়ারিং হাউস সেটা সুযোগ পাবেন, আরটিএস যেটা রিয়াল টাইম গ্রস সেটেলমেন্ট, ব্যাসে যেমন পাইল্যান্ড ক্লিয়ারিংয়ের সুবিধা সারা দেশের সঙ্গে, আবার আমাদের একটা গ্রাম, শহরের তো কথাই নেই, গ্রামীণ শাখাও বসে আপনি সেই প্রথম দিন থেকেই যে কোনো ব্যাংকের সঙ্গে, সেটা যদি চিটাগাং একটা অগ্রণী ব্যাংকের ব্রাঞ্চ হয় ফর এক্সাম্পল, সেখানেও আপনি লেনদেন করতে পারবেন।
প্রায় আশি হাজার আমানতকারী সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকে জমা রেখেছেন তিন হাজার আটশো তেত্রিশ কোটি বাহাত্তর লাখ টাকা। এই আর্থিক প্রতিষ্ঠানে আমানত রাখার ক্ষেত্রে গ্রাহক লাভ পান সর্বোচ্চ সাড়ে সাত শতাংশ হারে। আমানতের সর্বনিম্ন সুদের হার এখানে পাঁচ শতাংশ। ঋণ নেয়ার ক্ষেত্রে এ ব্যাংকে গ্রাহককে দিতে হয় সর্বোচ্চ পনেরো শতাংশ হারে সুদ। নানা স্কিমের আওতায় গ্রাহক এখান থেকে ঋণ নিতে পারেন সর্বনিম্ন নয় শতাংশ সুদে। প্রায় সাড়ে চার হাজার গ্রাহক ইতিমধ্যে এ ব্যাংক থেকে ঋণ নিয়েছেন তিন হাজার সতেরো কোটি একচল্লিশ লাখ টাকা।
আমরা খুব ক্যালকুলেটিভভাবে কাজকর্ম করি, সব সময় আমাদের কস্ট অফ ফান্ড, লেন্ডিংয়ের উপরে ইল্ড কী আসতেছে, স্প্রেডটা কী থাকতেছে, মানুষকে খুব বেশি এক্সপ্লয়েট, মানুষকে মোটেই এক্সপ্লয়েট না করা, যে আমি কম কস্টে ফান্ড নিলাম, বেশি কস্ট বেশি কস্ট এটা বিনিয়োগ করলাম, এরকম না। আমার যাতে গ্রোথটা থাকে এবং মানুষকেও এক্সপ্লয়েট করা না হয়, এই এভাবে এই দিকে লক্ষ্য রেখে আমরা আমাদের আমানত সংগ্রহ করি এবং লেন্ডিং করি। কৃষি খাতের দিকে আমাদের ফোকাস বেশি। এছাড়া ট্রেডিং, যারা সাধারণ বাণিজ্য করে, আমদানি বাণিজ্যে আমরা অর্থায়ন করি। রপ্তানিতে আমরা খুবই বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ রপ্তানি দেশের জন্য খুবই দরকারি, রপ্তানি বাণিজ্য করে থাকি। এসএমই এসএমই ফাইন্যান্সিং আমরা করি। এছাড়া যে মাইক্রো ক্রেডিট মাইক্রো ক্রেডিট এখানেও আমরা করি। এবং আমরা বাংলাদেশ ব্যাংক আমাদের কৃষি ঋণের জন্য বছরে একটা টার্গেট দেয়, সেই টার্গেটটা অ্যাচিভ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। যদি আমরা অ্যাচিভ না করতে পারি তাহলে সেখানে আবার কিছু তারা অ্যাকশানেও অ্যাকশনেরও ব্যবস্থা আছে। বিশেষ করে আমাদের ব্যাংকে একটা স্কিম আছে যে দশ লাখ টাকা পর্যন্ত, আমাদের বোর্ড এটা অ্যাপ্রুভ করে দিছে, দশ লাখ টাকা পর্যন্ত যারা ইয়ং এবং যারা এনার্জেটিক, যারা মেধাবী, তাদেরকে শুধু পার্সোনাল লোনের দিয়েই দশ লাখ টাকা পর্যন্ত আমরা অর্থায়ন করি। এখানে কোনো জমি সম্পত্তি মর্টগেজ দেওয়া লাগে না, যাতে তারা তাদের সেলফ এমপ্লয়মেন্ট হয় এবং জীবনযাত্রার মান উন্নত করতে পারে। এই লোনগুলো দেওয়ার পাশাপাশি আমরা আমাদের সুপারভিশন, আমাদের মনিটরিংও অত্যন্ত ক্লোজভাবে আমরা করি। এখন পর্যন্ত আমাদের ব্যাংকে কোনো ক্লাসিফাইড লোন নাই। ব্যাংকিং সেক্টর কিভাবে আরও পার্টিসিপেট করতে পারে, আরও সহযোগিতা করতে পারে, এইটা কিন্তু আপনি খেয়াল করবেন এখন কিন্তু এটা হচ্ছে। যদিও হয়তো আপনাদের ধারণা কাঙ্ক্ষিত মাত্রায় গেছে কিনা, বিপুল জনগোষ্ঠীর দেশ এবং আমাদের এগ্রিকালচার কর্মকাণ্ডটাও বেশ ব্যাপক, কিন্তু এগ্রিকালচারে প্রভূত উন্নতি হয়েছে এবং এইটার পিছনে কিন্তু ব্যাংকের সহযোগিতা, এটা আপনাকে স্বীকার করতে হবে। চারিদিকে খেয়াল করে দেখবেন যে এখন ফসলের ডাইভার্সিফিকেশান খুব বেশি, এ ফসল সে ফসল ইত্যাদি, এবং ব্যাংকগুলা কিন্তু এর অর্থায়নই হচ্ছে ব্যাংকের মাধ্যমে। এখানে কিছু এনজিওরাও করে, বাট ব্যাংকের মুখ্য ভূমিকা এবং তার সুফল আমরা দেখি চারিদিকে, এটা দৃশ্যমান।
তো আমরা এই বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে আরও কথা বলবো, কিন্তু তার আগে এ পর্যায়ে আরও একটি বিরতি নিতে চাই। দর্শক, আপনারা দেখছেন আমাদের সাপ্তাহিক আয়োজন কর্তার অর্থকথা। এ পর্যায়ে নেব আরও একটি বিরতি। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন কর্তার অর্থকথায়। কর্তার অর্থকথায় আজ আমরা কথা বলছি South Bangla Agriculture and Commerce ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ রফিকুল ইসলামের সঙ্গে। প্রতি বছর বলা হচ্ছে যে প্রায় বিশ লাখ নতুন শ্রমশক্তি শ্রমবাজারে আসছে, তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা একটি বড় চ্যালেঞ্জ।
তা আপনার কাছে একটু জানতে চাই যে এই যে নতুন শ্রম শক্তি বাজারে আসছে, তাদের জন্য যে কর্মসংস্থান, মানে নতুন নতুন ইন্ডাস্ট্রিজ, এর অর্থায়নটা তো আসলে ব্যাংকিং খাত থেকেই আসে। এবং একই সাথে বলা হচ্ছে যে এই শ্রমশক্তির মধ্যে বেশি সংখ্যক যাতে আসলে উদ্যোক্তা হয়, সেই উদ্যোক্তা সৃষ্টির ক্ষেত্রেও আসলে ব্যাংকের ভূমিকা আছে। তার মানে শ্রমশক্তির জন্য আসলে যেভাবেই কর্মসংস্থান সৃষ্টি করার কথা ভাবা হোক না কেন, সেখানে ব্যাংকিং সেক্টরের একটা বড় ভূমিকা আছে। আপনার কাছে একটু জানতে চাই যে ব্যাংক আসলে কতটুকু ভূমিকা রাখতে পারছে এবং আরও কিভাবে রাখা উচিত সে বিষয়টি।
উদ্যোক্তা সৃষ্টি করা সম্ভব, কিন্তু কিছু সমস্যা আছে, যেমন দেশে পাওয়ারের সমস্যা আছে, ল অ্যান্ড অর্ডারের কিছু সমস্যা ছিল, এখন অনেকটা অনুকূল, তো পাওয়ার সাফিসিয়েন্ট না, এজন্য অনেকে আগাই আসে না উদ্যোক্তারা। তবে কিছু কিছু উদ্যোক্তা আসতেছেন, এখন উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে এবং এই প্রাইভেট সেক্টরেই এই বিষয়টা বেশি করে ঘটতে হবে। প্রাইভেট সেক্টরেই কিন্তু এমপ্লয়মেন্ট বেশি সৃষ্টি করবে। সেভাবে দেশে এমপ্লয়মেন্ট সৃষ্টি হচ্ছে, তবে আশানুরূপভাবে হচ্ছে না।
ক্ষুদ্র উদ্যোক্তারা যখন আসলে ঋণ নিতে আসেন, তারা বলেন যে ব্যাংক থেকে যখন ছোট অ্যামাউন্টের কোনো টাকা ঋণ নিতে যাই আমরা, তখন আসলে ঋণের যে সুদের হার সেটা অনেক বেশি হয়। আর বড় উদ্যোক্তারা যখন অনেক বড় অঙ্কের টাকা নিতে আসেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঋণের হারটা কম হয়। তো ক্ষুদ্রদের কাছ থেকে কিন্তু এটা সবসময় একটা অভিযোগ থাকে যে আমরা।
এটা এটা তো একটা হোলসেল একটা বিষয়, কর্পোরেট এবং যারা ক্ষুদ্র উদ্যোক্তা। আমার কিন্তু ওই ক্ষুদ্র লোনটার জন্য মনিটরিং বেশি, সুপারভিশন বেশি, তারা কোল্যাটারাল দিতে পারে না, এইসব বিষয়ে বিবেচনা করে তাদের তো একটু বেশি হবেই। তবে এইটা সহনীয় পর্যায়ে, এবং তারা এখন যে কস্টিংয়ে বা যে রেটের লেন্ডিংটা নেয় তাতে তাদের জন্য ব্যবসা বাণিজ্যে ওঠা বা কাজ করা অন্তরায় বলে মনে হয় না, আগের থেকে অনেক কম।
কেন্দ্রীয় ব্যাংকের অব্যাহত নীতি সহায়তা একটি শক্তিশালী আর্থিক খাত গঠনে ভূমিকা রাখছে বলে মনে করেন সাউথ বাংলা এগ্রিকালচার অ্যান্ড কমার্স ব্যাংকের শীর্ষকর্তা। তার মতে, চতুর্থ প্রজন্মের ব্যাংকগুলোকে পুরনো ব্যাংকগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে কেন্দ্রীয় ব্যাংকের উচিত কিছু বাড়তি সুবিধা দেয়া। বিশেষ করে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে নতুন ব্যাংকগুলো যে বাধার সম্মুখীন হয় তা নিরসনে কেন্দ্রীয় ব্যাংককে কার্যকরী উদ্যোগ গ্রহণেরও পরামর্শ দিলেন তিনি।
না, কেন্দ্রীয় ব্যাংক যথেষ্ট সহায়ক এবং তারা খুবই তাদের মনিটরিং, সুপারভিশন এগুলা বাড়িয়ে দিছে এবং যে সমস্ত সমস্যা অ্যাড্রেস করার দরকার, যেখানে তাদের সঙ্গে সঙ্গে রেসপন্স করার দরকার, সেগুলো তারা করে। নতুন ব্যাংকগুলোর জন্য যে বড় প্রতিবন্ধকতা, সেটা এক হলো আমরা ফরেন ট্রেড করতে পারি না। সেটার হলো কারণ হচ্ছে আমাদের কোনো মানে ওয়ার্ল্ড খ্যাত যেসব ব্যাংক আছে, বিশ্বখ্যাত, যেমন আমি যদি নামই বলি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক হোক, এইচবি এইচএসবিসি হোক, সিটি সিটিএনএ হোক, এরা আমাদের কোনো নষ্ট অ্যাকাউন্ট খোলে না। নষ্ট অ্যাকাউন্ট খোলা তো আমার অ্যাকাউন্ট, আমি সেখানে আমার ব্যালেন্স থাকবে, আমি ইনস্ট্রাকশান দেবো, সেটা তারা পেমেন্ট করবে। এছাড়া আমরা যখন বড় কোনো এলসি করতে যাই, তারা ক্রেডিট লাইন দেয় না, এইটা বড় সমস্যা। এটা শুধু আমাদের ব্যাংক না, আমাদের প্রজন্মের নতুন যে ব্যাংকগুলো আছে সবাই এটা সাফার করতেছে। কারণ এটা তারা এই যে মানি লন্ডারিংয়ের কারণে নতুন আর কোনো ব্যাংকের সঙ্গে করতে চায় না। এই একটা, অর্থাৎ ফরেন ট্রেডের ক্ষেত্রে আমাদের একেবারে খুবই সীমাবদ্ধতা। আর ওই যে যে কথা আপনি বললেন যে এখন আমরা যদি একটা শহরের ব্রাঞ্চ করতে চাই, একটা গ্রামের ব্রাঞ্চ আমাদের খুলতে হয়। কিন্তু এর আগে যে ব্যাংকগুলো ছিল তখন ছিল তিনটা শহর একটা গ্রাম, এবং তারা একটা ভালো পজিশনে গেছে, ভালো পর্যায়ে গেছে। বাট আমরা শুরু থেকেই ওই একটা শহর একটা গ্রাম, এখানে আমরা পিছিয়ে পড়তেছি। আর গ্রামীণ শাখাকে প্রফিটে আনা বেশ সময়ের ব্যাপার। এগুলা কথা আমরা কেন্দ্রীয় ব্যাংকে সময় সময় বলেছি। তারা বরং একটা আমাদেরকে একটু সুবিধা দিছে, সেটা হলো খ শ্রেণীর পৌরসভা, সেটা আগে শহরের মধ্যে গণ্য হতো, এখন বলছে এটা গ্রামীণ বলে গণ্য হবে। বাট এই দাবিটা আমরা কেন্দ্রীয় ব্যাংকের কাছে বারবার করতেছি যে আমাদেরও অন্তত আমাদের পূর্ববর্তী ব্যাংক যারা আছে ওই মতো করে কিছুদিন ব্রাঞ্চ খোলার সুবিধা দেওয়া হোক।
দেশের কৃষিকে এগিয়ে নিতে বৃহৎ শিল্পের পাশাপাশি ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বিনিয়োগ এ ব্যাংকের অন্যতম নীতি। ইতিমধ্যে ক্ষুদ্র ও মাঝারি খাতে প্রায় দেড় হাজার কোটি টাকা ঋণ দিয়েছে এই বাণিজ্যিক ব্যাংক। আর কৃষিখাতে ঋণের পরিমাণ পঁয়ষট্টি কোটি উনসত্তর লাখ টাকা। নারীর ক্ষমতায়নে ভূমিকা রাখার লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংকের ঋণ সুবিধার আওতায় এ বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ছত্রিশ জন নারী উদ্যোক্তার মাঝে ঋণ বিতরণ করেছে চোদ্দ কোটি আটচল্লিশ লাখ টাকা। গেল চার বছরে সারা দেশে চুয়ান্নটি শাখা অফিসের মাধ্যমে গ্রাহকের দোরগোড়ায় পৌঁছে গেছে South Bangla Agriculture and Commerce Bank. আর একই সময়ে বেড়েছে ব্যাংকের আমানত, বেড়েছে ঋণের পরিমাণও। দর্শক, এই ছিল এ সপ্তাহের কর্তার অর্থকথায়। দেখা হবে আগামী সপ্তাহে।